আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে, কখন বুঝবেন শ্বাসকষ্ট হচ্ছে। যাদের হাঁপানি আছে তারা মাঝরাতে কিংবা ভোরের দিকে ঘুম ভেঙে বিছানায় উঠে বসে থাকে এবং সে সময় তাদের শ্বাসকষ্ট শুরু হয়। এসব রোগীর আশেপাশে যারা থাকেন তারা শুনতে পান রোগীর বুকের ভিতর শোঁ শোঁ শব্দ হচ্ছে। তখন এই রোগের আক্রান্ত ব্যক্তির মনে হয় যে তার দম বন্ধ হয়ে আসছে। ভোরের দিকে বেশি শুরু হয়। দেখা যায় প্রথম দিকে হালকা শ্বাসকষ্ট এবং তা বেশিরভাগ সময় ক্ষণস্থায়ী হয়। এক্ষেত্রে কতগুলো লক্ষণ দেখা যায়: ক্রমাগত হাঁচি, নাক বা চোখ দিয়ে পানি পড়া, নাক, চোখ, মুখ চুলকায় ইত্যাদি। বিশেষ করে ঋতু পরিবর্তনের এগুলো বেশি চোখে পড়ে। অনেকেই এক ধারে মানে একাধারে শ্বাসকষ্টের সমস্যা থাকে না অনেকেরই, বরং তাদের ক্ষেত্রে বিশেষ করে এই সমস্যা আক্রান্ত হন, যেমন সিঁড়ি দিয়ে ওঠার সময় বা হাঁটাচলা করার সময় তাদের হঠাৎ করেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এ সময় কিছুক্ষণ বিশ্রাম নিলেই সমস্যা প্রশমিত হয়ে যেতে সময় লাগে না। শ্বাসকষ্ট নিয়ে ভ্রান্ত ধারণা অনেকেরই রয়েছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষেরই ধারণা ইনহেলার হলো হাঁপানি রোগের শেষ চিকিৎসা। আমাদের অনেকেরই ধারণা ইনহেলার একবার ব্যবহার করলে ভবিষ্যতে আর কোনো ওষুধ কাজ করবে না। ডাক্তারি ভাষায় ইনহেলার হলো এই রোগের প্রাথমিক চিকিৎসা। এই ওষুধ সঠিকভাবে নিতে পারলে শ্বাসকষ্ট কমতে সময় লাগে 15 মিনিট থেকে 1 ঘন্টা। সঠিক পদ্ধতিতে ইনহেলার ব্যবহারের পরও যদি রোগীর শ্বাসকষ্ট না কমে তবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।